তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি লাইভে চলে এলাম তো তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের জন্য। তো তোমরা সবাই আসো, প্লিজ প্লিজ মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। আর নতুন বন্ধু তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও। তো প্লিজ বন্ধুরা সবাই আসো। তো বন্ধুরা জয়েন্ট হয়ে যাও। আজকে আমি অফিস টাইমে লাইভে চলে এলাম দুপুরের দিকে, তো তোমাদের ভালোবাসা পাবো বলে। তো তোমরা সবাই আসো, তো ভালোবাসা দাও আর পাশে থাকো, সাথে থাকো, ভিডিওয়ে থাকো, এই আশা করি। এটুকুই চাই না, অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দাও। তো আসো, প্লিজ জয়েন্ট হয়ে যাও, প্লিজ প্লিজ জয়েন্ট হয়ে যাও। তো বন্ধুরা আসো, প্লিজ জয়েন্ট হয়ে যাও। কেউ আসছো না কেন? কারো কাছে কি নোটিফিকেশান পৌঁছাচ্ছে না? যদি যায় তো প্লিজ আসো। তো মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। তো প্লিজ আসো, সবাই আসো। তোমাদের ভালোবাসার জন্য লাইভে চলে এলাম, প্লিজ জয়েন্ট হয়ে যাও। তো প্লিজ আসো, মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, প্লিজ আসো। তো বন্ধুরা সবাই জয়েন্ট হও, প্লিজ আসো। তো তোমাদের ভালোবাসার জন্য অনেক আশা নিয়ে লাইভে চলে এলাম। তো আসো, সবাই আসো, প্লিজ জয়েন্ট হও।
কে আসছো গো? প্লিজ কমেন্ট করো। তো সবাই আসো, প্লিজ জয়েন্ট হও। হ্যাঁ বলো বলো। তো প্লিজ কমেন্ট করো। তো চুপ করে থাকলে হবে না, মিষ্টি হাতে দুপুর একটু কমেন্ট করতে হবে। আর তোমাদের ভালোবাসার জন্য আমি লাইভে চলে আসছি, তো প্লিজ আসো। আর টুপিও কিন্তু বসে থাকলে হবে না, প্লিজ কমেন্ট করতে হবে। তো টপে আছে কেন? প্লিজ কমেন্ট করো। তো কমেন্ট করো প্লিজ।
হাই, টপে আছো কেন? তো প্লিজ কমেন্ট করতে হবে না? মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট, টপে বসে থাকলে হবে না, প্লিজ কমেন্ট করতে হবে। আমি তো ভেবে পাচ্ছি না যে তোমরা টপে বসে বসে কি করছো, কমেন্ট করবে না নাকি? বলো বলো, কমেন্ট করো প্লিজ, প্লিজ কমেন্ট করো। তো প্লিজ কমেন্ট করো, কে আসছো কারা আসছো আমি কিন্তু বুঝতে পারছি না। তো তোমরা টোপে বসে আছো, টোপে থাকলে হবে না। তো মিষ্টিতে দুষ্টু কমেন্ট করতে হবে, আর নতুন বন্ধু তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওগুলো দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে হবে, অনেক অনেক ভালোবাসা দিতে হবে। তো বন্ধুরা সবাই আসো, প্লিজ জয়েন্ট হয়ে যাও, দেখি তোমরা কতক্ষণ টপে থাকো। তো প্লিজ প্লিজ কমেন্ট করো। কি তুমি রূপসী।